নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীরামকৃষ্ণদেব শ্রীমা সারদা দেবীকে পূজা করেছিলেন। শ্রী মায়ের কোন রূপের পূজা তিনি করেছিলেন এবং এই পূজার ফলে শ্রী মায়ের মনে কি প্রভাব ফেলেছিল, কীরকম অনুভূতি হয়েছিল তার? শ্রীশ্রীমা শ্রীরামকৃষ্ণদেবের স্ত্রী ছিলেন, তা সত্ত্বেও তিনি কেন করলেন তার পূজা? আজ শোনাব সেই কাহিনী। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। শুরু করছি আজকের আলোচনা। এ সময়ে শ্রী রামকৃষ্ণদেবের প্রাণে স্ত্রীকে পূর্ণ উপাচারে ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী রূপে পূজা করবার ইচ্ছা হলো। অবশ্য এর পশ্চাতে তার কোনো দিব্য দর্শন বা দৈব ইঙ্গিত ছিল কিনা তার উল্লেখ কোথাও পাওয়া যায় না। ষোড়শাক্ষর মন্ত্রে জগদম্বার পুজো করতে হয় বলে এ পূজাকে ষোড়শী পূজা বলা হয়। সন বারোশো উনআশি সালের জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজার দিন শ্রী ঠাকুর উক্ত ষোড়শী পূজা করেছিলেন। ওই রাতে তাঁর নির্দেশে দেবী পূজার সম্পূর্ণ আয়োজন গুপ্তভাবে তার ঘরেই করা হয়। অবশ্য কালী মন্দিরে বিশেষ পূজাদি যেমন হবার তাও অনুষ্ঠিত হয়েছিল। শ্রী ঠাকুর পূর্ব হতেই শ্রী সারদা দেবীকে পূজাকালে তার ঘরে উপস্থিত থাকার জন্য বলে রেখেছিলেন। যথাসময়ে তিনি শ্রী ঠাকুরের ঘরে সমাগতা হলেন। রাত নটার পরে শ্রী ঠাকুর বসলেন পূজায়। শ্রী সারদা দেবী শ্রী ঠাকুরের ইঙ্গিতে বসলেন দেবীর আসনে, আলপনা ভূষিত পিঠে। পূজা আরম্ভ হল। শ্রী ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাকে ষোড়শ উপাচারে পূজাকালে শ্রী সারদা দেবী গভীর সমাধিমগ্না হলেন। অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করতে করতে শ্রী ঠাকুরের মনও লীন হল সমাধির অতল তলে। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সঙ্গে আত্মস্বরূপে মিলিত হয়ে একীভূত হলেন। রাত্রি দ্বিতীয় প্রহর অতীত। এমন সময় শ্রী ঠাকুরের মন ক্রমে নেমে এলো অর্ধবাহ্য দশায়। তিনি দেবীর চরণে আত্মনিবেদন করলেন। জপমালা সহ সকল সাধনার ফল দেবী পাদপদ্মে অর্পণ করে তিনি প্রণত হলেন।
পূজা শেষ হল। শ্রী সারদাদেবী স্ব স্বরূপে প্রতিষ্ঠিতা হলেন, হলেন তিনি জগৎজননী। তার ভিতর প্রকটিত হল বিশ্বমাতৃত্বের অকুণ্ঠ চেতনা। ষোড়শী পূজার পরেও শ্রীমা প্রায় এক বৎসর শ্রী পরমহংসদেবের কাছে ছিলেন। তিনি আপ্রাণ সেবা করে যেতেন শ্রী ঠাকুরের ও শ্রী ঠাকুরের মায়ের। সেবাতেই তার পরম তৃপ্তি। তিনি যে মা। আজ এই পর্যন্তই। নমস্কার। প্রণমামী জগৎজননী লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।